আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা দেখছেন, সকলের প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি আজকে আলোচনা করব আমাদের সামনে কুরবানি, কত প্রকার প্রাণী দিয়ে কুরবানি করা যায়। তো শুরু করা যাক যে কত প্রকার প্রাণী দিয়ে কুরবানি করা যায়। শরীয়তের মধ্যে ছয় প্রকার প্রাণী দিয়ে কুরবানি করা যায়। 1 নাম্বার হইল উট, তার বয়স হইতে হইবে সর্বনিম্ন 5 বৎসর। দ্বিতীয় নাম্বার হইল গরু, তার বয়স হইতে হইবে সর্বনিম্ন 2 বৎসর। তৃতীয় নাম্বার হইল মহিষ, তার বয়স হতে হবে সর্বনিম্ন 2 বৎসর। চতুর্থ নাম্বার হইল বকরি, তার বয়স হতে হবে সর্বনিম্ন 1 বৎসর। পঞ্চম নাম্বার হইল ভেড়া, তার বয়স হইতে হইবে 1 বৎসর। ষষ্ঠ নম্বর হইল দুম্বা, তার বয়স হইতে হইবে 1 বৎসর। তবে দুম্বার মধ্যে একটা মাসালা আছে, যদি দুম্বাটা এতটুকু বড় হয় যে 6 মাস হইলে, তার বয়স যখন 6 মাস হবে তখন বোঝা যাবে যে এটা 1 বৎসর বয়সের। তো এমতো অবস্থায় দুম্বা দিয়েও কুরবানি করা যাবে। এ ছয় প্রকার প্রাণী ছাড়া আর অন্যান্য প্রাণী দিয়ে কুরবানি করলে কুরবানি বৈধ হবে না। আসুন আমরা এই কুরবানির মাসে এই ছয় প্রকার প্রাণী দিয়েই আমরা কুরবানি করি। বাংলাদেশে যেহেতু গরু এবং মহিষের কুরবানির প্রচলন বেশি, তাই আমরা গরু এবং মহিষ কেনার ক্ষেত্রে আমরা বয়স জিজ্ঞেস করব। এ কথা জিজ্ঞেস করব না যে দাঁতছে কিনা। দাতা আর না দাতা এগুলো শর্ত না, বয়স আমরা জিজ্ঞেস করব। আরেকটা প্রশ্ন হয় যে বয়সের ক্ষেত্রে যদি আমি জিজ্ঞেস করলাম যে বয়স কত, যিনি বিক্রেতা উনি যদি বলে যে 2 বছর, তাহলে তার এই কথাই ধর্তব্য হবে এবং তার এই কথার উপরই কুরবানি দিতে হবে। আর কুরবানির ক্ষেত্রে আরেকটা কথা হইল যে আমরা যখন কুরবানি করব তখন আমাদের দিলকে আল্লাহর জন্য সহি করতে হবে। কারণ আল্লাহ পাক পবিত্র কোরআনের মধ্যে বলেন, "লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম।" তোমরা যে কুরবানি করো, এই কুরবানির ক্ষেত্রে গোশত এবং রক্ত আমার কাছে পৌঁছে না, একমাত্র পৌঁছে তোমাদের দিলের তাকওয়া। এই জন্যে আমি পুরা দেশবাসীকে বলবো, আসুন আমরা কুরবানি করি একমাত্র আল্লাহর জন্যে, আল্লাহকে সন্তুষ্ট করার জন্যে। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।